মাশাল্লাহ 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 মাশাল্লাহ। চাচা আপনারা একটু হাঁটেন গরুটা সুন্দর করে, সুন্দর করে একটু গরুটা নিয়ে একটু হাঁটেন। মাশাল্লাহ মাশাল্লাহ। তাই উপরে উঠে বসে ছবি তুলতা। Sohel Ranch Agro Plus Limited. এই ভিতরে আসো না, তুমি ভিতরে আসো। মাশাল্লাহ মাশাল্লাহ। এই এই দিক দিয়ে ওদিকে হাঁটো। হ্যাঁ, এই এই আজু সরো, তুমি বাইরে যাও, বাইরে যাও। তুমি তুমি এখনই মরতা, যাও বাইরে যাও। আজু বাইরে যাও এখান থেকে। তুমি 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 এখনই মরতা গেছিল, মানে দিছিল আজু দিন এখনই শেষ করে। ওই যে দাও, ওই এটা কি নাকটা ছাড়া যায় না একটু মামা? ছাড়া তুমি একটু হাঁটাও, ছাড়া সম্ভব? হ্যাঁ, যেভাবে এইভাবে, রাইট রাইট, এই যে এইভাবে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই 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 এটা এরকম করে কে? হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এটা মাসাজ করবো না এই মেশিনে? করে মাসাজ মেশিনে? দাও না একটু করো না মেশিনে একটু মাসাজ। ও খুলে দিতে লাগবে না? আচ্ছা তারা একটু পরে খুলে দিয়ে পরে করবো। এখন একটু এটা যেহেতু ইয়া করছি, দেন করে কি ও করে কি, পাগলা হয়ে গেছে, পরে তো পাগলা হয়ে গেছে পুরা, মাথা নষ্ট ওর। বান্দাও দিকে বান্দাও, এটা একটু বান্দাও, যেই জায়গাটা এই জায়গাটা একটা বান্দাও, কটা ছবি তুলি। ওই দেখেন করে কি, বান্ধেন বান্ধেন। হ্যাঁ, যেই জায়গায় একটু বান্দাও, জাস্ট এমনি নর্মাল করে একটু বান্ধব, একটু কটা ছবি তুলবে দিকে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। একটা দুর্ঘটনা হয়ে গেছে, এই গরু এখন দিছে চাচা আছে না, ওই চাচাকে গুতা মেরে দিছে, চাচা ব্যথা পাইছে, আহত। আহা, ফাট করে একটা জায়গা ধাম করে গুতা মেরে দিছে, এটা খুবই দুঃখজনক।
হঠাৎ করে কি হইলো কিছুই বুঝলাম না। ওরে যে পালছে, তিন বছর ধরে পালছে ওকে, ওরেও আজকে গুতা মেরে দিল পুরা হঠাৎ করে। এমনকি এই ঝালর পরে নাকি রাগ করছে নাকি ওই জানে, কিছুই না। গরুটা সুন্দর ছিল, হঠাৎ করে ওকে খুলতে গেছে যখন, তখন ওরকম করে দিল গুতা মেরা। চাচাটা ভালোই ব্যথা পাইছে, ওনাকে ট্রিটমেন্টের জন্য পাঠানো হয়েছে মেডিকেলে। তো আপনারা দোয়া করেন উনি যেন বেশি মানে বেশি গুরুতর আহত না হয়, আল্লাহ তাআলা সুস্থতা তাড়াতাড়ি ওনাকে সুস্থ করে দিক। দেখেন ও কি পাগলামি, মাথা খারাপ হয়ে গেছে ওর। মার্শাল ও দেখতে হবে, কিন্তু ও যে রাগি, এখন তোর এনে ভয় পাইতেছি, বাসায় নিয়ে ও কি করবে আল্লাহ জানে। খুবই খারাপ লাগতেছে যা হইলো, স্যাড। গরু আসলে বোবা জানোয়ারের কোনো আগা মাথা নাই। যে মানুষটাকে এতদিন থেকে এত সুন্দর করে লালন পালন করছে, ছোট থেকে বড় করছে, ওই আজ করে গুঁতা মেরে দিছে। চিন্তা করেন। হাসান ভাই আমাদের ডিজাইন অ্যাগ্রো পার্ক, ওনাকেও গতকাল, গতকাল না সরি গত বছর মানে লাস্ট ইয়ার ওনারও একটা গরু যে বাচ্চার থেকে বড় করছে তাকে মেরে দিছে। তো এটা আসলে কিছু বলা যায় না। তো যাক, আপনারা সবাই দোয়া করেন যেন চাচা যে মুরব্বী উনি আল্লাহ তাআলা ওনাকে তাড়াতাড়ি সুস্থতা দান করুক, আর বেশি ব্যথা যেন না পায়। সমস্যাটা হয়েছে কি, গরুটা কিছুই না, গরুটা এখানে বান্ধা ছিল, এর পিছে দেখতেছেন যে অরেঞ্জ কালারের যেই গ্রিলটা দেওয়া হয়েছে আর কি, লোহার গ্রিল, ওখানে চাচা আটকে গেছে গরুর সামনে, যে এইখানেই সমস্যা হয়েছে। নাইলে গরুটা গুঁতা দিলে সে হয়তো বা কিছুই হতো না। গরুটা কিন্তু সামনে জাস্ট মাথাটা নড়াইছে এমনি করে, ওটাতে সে আটকে গেছে গরুটার সাথে, তখন গরুটা মেরে দিছে ধাপ করে।
আরে গেলে এটা বাসায় নিয়ে কেমনে কি করবেন? এটা কোন বাসায় নিয়ে কেমনে কি করবেন?
বাসায় নিয়ে কেমনে কি করবো?
আগে
আচ্ছা তুমি একটা লোক দেখো,
এটা তো ওই হুইলা বাইরে বা এটা তো দৌড় দিব, মানুষের ক্ষতি করবো।
ক্ষতি করবো মানুষের না। এখন তাহলে কি করা যায় এটা তুমি চিন্তা ভাবনা করে জন্য তোমার দেখাই দিয়ে আসছি।
পাগলা না, ওইটা নিয়ে বাইন্দা রাখতে বাসায় নিয়ে বাইন্দাই পালতে হইব। আমরা গোসল টোসল যা লাগে আমরা পাইপটা ভিতরে করে আনবো, সমস্যা কি? বুদ্ধি করে
এটা কথা বাইর করবে না,
বাই করলে তো কি করবেন? এ তো দাদা পাগলা দেহি নিয়ে কেমন কেমনে কি করে।
এটা মনে হয় এগুলো কাপড় চোপড় পরানো হয়েছে ওর জন্য, সাজানো হয়েছে এই জন্য মনে হয় পাগল হয়ে গেছে, চেচ্ছে মনে হয় না।
এলে চেচ্ছে চেচ্ছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা, দোয়া করে। এই জন্য লোক দেখো তুমি আর কি করবা।
না লোক লোক দেখন লাগবো কে? লোক আমরা আছি না, আমরা করবো, আল্লাহ ভরসা, আমরাই করবো যা করবো।
ঠিক আছে, আল্লাহ ভরসা। যে কাহিনী ঘটাইছে ও, যাক চাচা এখন ভালো আছে, সুস্থ আছে, মেডিকেলে দিয়ে আসছো ওনাকে। এই সাবধান, ওই গেটটাও খুলে যাও।
আমিও দূরের থেকে ভিডিও করি ওর। মাশাল্লাহ মাশাল্লাহ। এই খুলো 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 খুলো, খুলে রাখো, খুলে রাখো, খুলে রাখো, এই গেটটা খুলে রাখো, খুলো গেটটা খুলো। ও মাথা খারাপ হয়ে গেছে ওর, মাথা পুরো নষ্ট ওর। মাই গড, এটারে তো কি করা যায় আল্লাহ জানে। বাচ্চাটা দেখেন কিউট, যাক ও ভিতরে ঢুকছে। হ্যাঁ, সবচেয়ে মেন কথা হইলো চাচা সুস্থ আছে, ব্যথা পাইছে, ওনার পিঠে ব্যথা পাইছে আর হাটে ব্যথা পাইছে। যেহেতু গরু সমস্যাটা হয়েছে ওইটা বললাম না যে গরুটা ওনার সামনে যাওয়াতে এই লোহাগুলোর মধ্যে সে আটকা পড়ছে, তখন গরুটা ধাপ করে গুঁতা মেরে দিচ্ছে ওনাকে, একদম পুরা সাইডে যা ব্যথা পাইছে চাচা। যাক আল্লাহ রহম করছে, চাচা আশা করি একদিন দুই দিনে পুরোপুরি রিকভার করতে পারবে। আপনারা দোয়া করেন চাচার জন্য। মাশাআল্লাহ।
কাকা সরেন।
ছয়শো একান্ন, ছয়শো বত্রিশ ছিল সেদিন এই গরুটা। মাশাআল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো করে খাইলে যাবে ইনশাল্লাহ।
সাতশো তো যায় ঠিক।
আপনার এ তো হাসলি মুরগি, ফাইটিং ফাইটিং করে, আপনি পালেন না? অসীম ভাইরা আছে। মাশাআল্লাহ, গরুগুলা কিন্তু সেই লাগতেছে আজকে। সাড়ে পাঁচশো কেজি ধরা যায়, সাড়ে পাঁচশো, ফাইভ ফিফটি কেজি মাশাআল্লাহ। পাঁচশো দুই কেজি। ও এটা কি লাম্পি ছিল নাকি এক সময়, অনেক আগে? ও ডাক্তার আছে, ঠিক আছে বুঝতে পারছি। না এটা ঠিক আছে, এটা সমস্যা নাই, এটা খুব সুন্দর নাকি? সাতচল্লিশ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল সাইজ জাফরাবাদী। কত কেজি হবে জাফরাবাদী এটা? কত কেজি হবে? ছয়শো, ছয়শো দশ নাকি? ছয়শো দশ, দশ কেজি, সাত কেজি,
ছয়শো ছয় কেজি।
পাঁচ কেজি, ছশো পাঁচ কেজি। ওর পুরো মাথা নষ্ট হয়ে গেছে ওর, আমি বুঝলাম না ও হঠাৎ করে কি হইলো আজকে, আমি কিছুই বুঝতেছি না। ওকে নিয়ে খুব টেনশন আছে এখন, বেশি একটু অ্যাগ্রেসিভ হয়ে গেছে হঠাৎ করে। তো এখন আমার বাসায় যারা লোক আছে, উনি তো আসছিল আইজুদ্দিন, আমার ড্রাইভারও সবাই আসছে, ওরা সবাই দেখে আরও ভয় পেয়ে গেছে আজকে ওর এই অ্যাটাক দেখে। তো ওরা বলতেছে কি করবে বাসায় না কেমনে রাখবে, সবাই ভয় পাচ্ছে। তো আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়, দোয়া করেন আর চাচা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এটাও বাই করতেছে, বাই করুক, আমি ওদিকে চলে যাই। বোবা জানার কোনো ভরসা নাই ভাই, তো সেফটি থাকা খুব ইম্পর্টেন্ট। ওই যে চেহারা দেখছো আজু, চোখ দেখো, এ আসতে মারো না, এ মারো দেখে তোর মনে হয় চেতা যায়।
এটা আমাদের দেশি মহিষ তো মনে হয়,
কোন দেশি তাহলে এটা?
এটা তো লোক মানুষের মতন দেখা যায়।
হ্যাঁ, এটা কোন দেশি মহিষ মনে হয় এটা?
বাইরে
চোখ মানুষের মতো না?
ছয়শো চুরানব্বই।
ছয়শো চুরানব্বই কেজি লাইভ ওয়েট, পঁচানব্বই। মানে গোলাপি মহিষ একটা কোরবানি দেবো, বাকি দুইটা থাকবো আর কি। দেখতে ভালো লাগে
ভালোই তো। এখানে এই যে বসে সুন্দর দেখা যায়।
এটা।
হ্যাঁ, এই যে এইটা
আচ্ছা জিগা মনে কি কয়, স্যারে পছন্দ করবো? স্যার তো পছন্দ করবো না মহিষ।
ভালো তো। গরু গোস্ত গরু গোস্ত তো মহিষের গরু গোস্ত
মহিষ ভালো? ওই দেখেন কেমন করে, দেখছেন? দেখো কেমন করে ভাই, এগুলো আগা মাথা নাই, খালি মারতে চায় সবাই।
এটা এটা গোস্ত এই ইয়েতে গরু ভালো আর খারাপ হইতো না।
এই মহিষের গোস্ত করতে ভালো হইব।
মহিষের গোস্ত এই গরু গোস্ত অনেক ভালো।
আচ্ছা এখন দাম কত হচ্ছে এই গরুটার দাম, এই মহিষটার বলো তুমি, আমারই বলো কত টাকা হওয়া উচিত এই মহিষটার দাম?
কত এটা দুই দুই আড়াই লাখ লাগবে
দুই আড়াই লাখ। আচ্ছা ঠিক আছে। আর তা ওই গরুটা যেটা কিনছি ওটা কত দাম হওয়া উচিত?
কোনটা
যেটা আমরা কিনছি
চার লাখ।
চার লাখ, ঠিক আছে।
আর
আর এটা দুই আড়াই লাখ, ঠিক আছে। দে তুমি যে দাম কইছি দামি কমু। এটা কত ওজন আসছে চাচা এই মহিষটার?
ছয়শো উনচল্লিশ।
ছয়শো উনচল্লিশ। এটা তো তাহলে আপনার কম আসবে, রাইট? এটা এটা সবচেয়ে ছোট। ছশো, দাঁড়া দাঁড়াও, ছশো সাতাইশ কেজি। দেখি বাইরে যে একটু, এটা ছশো সাতাইশ কেজি। আমি জীবনে মহিষ কিনি নাই, তো এবার দেখতে পারি, হয়তো বা নিতেও পারি। আচ্ছা ঠিক আছে, বাই করো।
এটা তো এটা তো এই সাদা সাদা আগুনের মতো
সাদা হাড় গরুর মতোই না?
আগুনের মতো।
খাসির ওজন
হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর। দুইটা এক লাখ উঠাও, দুটো এক লাখ উঠাও, নাকি একটা একটা করে উঠাইবা? তেতাল্লিশ কেজি লাইভ ওয়েট। এটা কত দেখি? এটা বিয়াল্লিশ পয়েন্ট ফাইভ, ওই তেতাল্লিশ, তেতাল্লিশ কেজি, দুইটাই সেম, তেতাল্লিশ কেজি কইরা। মাশাআল্লাহ, ফোর্টি থ্রি কেজি করে এক একটা, খুব সুন্দর মাশাআল্লাহ।
এই যে এটা হলো অরিজিনাল বিক্রি, এটা অরিজিনাল বিক্রি।
এই গরুটা কত টাকা দাম হওয়া উচিত এতদিন কও? এই যে কালোটা, এটা কয়টা বেচবো? এটা কত টাকা হওয়া উচিত দাম বলো?
কি এগুলো তো গরু হিসাবে তো বলতে তো
এটা বড় দাম হিসাবে আমার হিসাবে সত্তর থেকে পঁচাত্তর
আরে না, সত্তর না।
কত
পঁচাত্তর
কত?
দিবে না।
চল্লিশ পঞ্চাশে গরু আছে। তুমি কোনখানে আছো? ওই বাছুরগুলো আছে না, যে বাইরের বাছুর, ওগুলা ষাট হাজার টাকা করে বেচছে সব, কয় চল্লিশ পঞ্চাশ। এই গরু তোমার পঁচাত্তর হাজার কি আশি হাজার টাকা দিব না এখন জিগাও।
মতি লাথি খাইস না, লাথি মারবো কিন্তু মতি।
পিছন থেকে তো পিছনে কোনো সময় ঘোরার থাকতে
এই মতি লাথি খাবি।
আমার দাদার ঘুরে লাথি মেরে নারকেল গাছের আগায় নিয়ে বাজায়।
আমাদের ও পুরা চেঞ্জ, কি ছিল আর কি হয়ে গেছে এটা।
আগে ভিতরে ঢুকা, আগে ভিতরে ঢুকা, যা যা যা।
পাগলামি করবো, পাগলামি করবো। এই দেখেন ব্যথা পাইবেন।
না না লয়ে যা, ভিতরে লয়ে যা বেটা।
আরে দড়িটা ওই সাইড দিয়ে নেন না।
মাশাআল্লাহ, একদম মানাইছে, ওর ঘর রেডি,
তাদের ভিডিও কর ঘরে।
দারুণ হয়েছে ঘরটা।
Life soul to wash you.
Hmm, life sold right হয়ে গেছে ভাই, হেভি হয়েছে, চ্যাম্পিয়ন।
ভালো হইছে,
হ্যাঁ পুরা সেই হয়েছে।
রেঞ্জে দিয়ে দে ভাই।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, হেভি ঘোড়া, হেভি জিনিস।
যাক, ফাইনালি নাম ডিসাইড করে ফেলছি। ওর নাম আমরা সবাই মিলে ডিসাইড করছি, আমার কাজিন ভাই ব্রাদার সবাই মিলে ডিসাইড করছি। আর ও আজকে যে কাণ্ডটা করলো, এই চাচারে যে এরকম ইনজোর করলো, এরকম অ্যাটাক করলো, আল্লাহ তাআলা চাচাকে বাঁচাই দিছে। তো চাচাকে আমরা একটু পরে দেখতে যাব, চাচার খবর নিতে, চাচার কী অবস্থা। আমরা এখন যাইনি, উনি আছেন রেস্টে এখন। যাক, উনি সুস্থ হয়েছে, সুস্থ আছেন মোটামুটি, একদিন দুদিন রেস্ট করলে পুরোপুরি সুস্থ হয়ে উঠবে ইনশাল্লাহ। তো যাক, যেটা আসল কথা, আল্লাহ তাআলা চাচাকে সুস্থ করছে, বাঁচাইছে খুব বড় বিপদ থেকে, আরও বড় বিপদ হইতে পারতো, তো আল্লাহ লাখ লাখ শুকুর। তো গরুর নাম আজকের থেকে MUFASA, আলহামদুলিল্লাহ, MUFASA টোয়েন্টি টোয়েন্টি ফোর। আপনারা ওর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলার যেন ওকে সুস্থ রাখে কোরবানি পর্যন্ত, আর আল্লাহ তাআলা কোরবানির জন্য কবুল করে। MUFASA, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।